যুক্তরাষ্ট্র কি সত্যিই ইরানে হামলা করতে চলেছে? একদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের রুদ্ধদ্বার বৈঠক, অন্যদিকে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের খোলাখুলি হুঁশিয়ারি। এ যেন এক বিশাল ভূরাজনৈতিক ভূমিকম্পের পূর্বাভাস। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনার বাস্তব চিত্র, পর্দার আড়ালে চলা কূটনীতি এবং বিশ্ব শক্তিগুলোর প্রতিক্রিয়া, সবিস্তারে বিশ্লেষণে তথ্যনির্ভরভাবে। 17 জুন বিশ্ব যখন জি7 সম্মেলনের দিকে তাকিয়ে, ঠিক তখনই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তড়িঘড়ি করে ফিরে আসেন ওয়াশিংটনে। হোয়াইট হাউসে রাতের আধারে ডাকা হয় জরুরি বৈঠক। উপস্থিত ছিলেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা। অনুমান করা হচ্ছিল এই বৈঠকে হয়তো ইরানে সামরিক হামলার ঘোষণা দেবেন ট্রাম্প, বিশেষ করে যখন তিনি সরাসরি বলেন, ইরানের আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ আমাদের হাতে, আমরা জানি আয়াতুল্লাহ খামেনি কোথায় আছেন। এ ধরনের বক্তব্য শুধু হুমকি নয়, এটা যুদ্ধের প্রাক মঞ্চায়ন হতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশিয়ালে দেওয়া এক পোস্টে ট্রাম্প দাবি করেন, খামেনি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু তিনি এখনও তাকে হত্যা করছেন না। সরাসরি এই বার্তা ইঙ্গিত দেয় ইরানের শীর্ষ নেতাও যুক্তরাষ্ট্রের রাডারে আছেন। কিন্তু প্রশ্ন হলো, এই মুহূর্তে ট্রাম্প কি চান? ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, প্রেসিডেন্ট এখনও সিদ্ধান্ত নেননি। তবে হোয়াইট হাউসের অভ্যন্তরীণ সূত্র বলছে, তিনি এখনও বিশ্বাস করেন সামরিক হুমকির মাধ্যমে ইরানকে আলোচনার টেবিলে আনা সম্ভব, অর্থাৎ ভয় দেখিয়ে রাজি করানো। এই উত্তপ্ত পরিস্থিতিতে সরব হন চীনের প্রেসিডেন্ট শি জিংপিং। এক্সে দেওয়া এক বিস্ফোরক বার্তায় তিনি অতীতের সাম্রাজ্যবাদী পতনের কথা তুলে এনে আমেরিকাকে সতর্ক করে বলেন, বিশ্ব যুক্তরাষ্ট্র ছাড়াই এগিয়ে যেতে পারে। ইতিহাসের রেফারেন্স টেনে শি লেখেন, 100 বছর আগে ব্রিটিশ সাম্রাজ্য বিশ্ব বাণিজ্যে আধিপত্য বিস্তার করেছিল, বিশ্বের 20%-এরও বেশি সম্পদ নিয়ন্ত্রণ করেছিল। অনেকে বিশ্বাস করতেন এর সূর্য কখনো অস্ত যাবে না। 200 বছর আগে ফ্রান্স ইউরোপের মঞ্চে প্রভাব বিস্তার করেছিল। এর সেনাবাহিনী ভয়ের কারণ হয়ে উঠেছিল। এর সংস্কৃতি ঈর্ষার বিষয় ছিল। নেপোলিয়ন নিজেকে অমর ঘোষণা করেছিলেন। 400 বছর আগে স্প্যানিশ রাজত্ব ম্যানিলা থেকে মেক্সিকো পর্যন্ত শাসন করেছিল। এর ধনরাশি বহনকারী জাহাজগুলো রূপো ও রেশমে ভরা ছিল। রাজারা ভেবেছিলেন তাদের গৌরব চিরস্থায়ী হবে। প্রতিটি সাম্রাজ্য নিজেকে অপরিহার্য বলে ঘোষণা করেছিল। প্রতিটি শেষ পর্যন্ত ম্লান হয়ে গেছে। শি আরও বলেন, ক্ষমতা হ্রাস পায়, প্রভাব স্থানান্তরিত হয়, আর বৈধতা হারায় যখন কেউ সেটাকে অধিকার মনে করে নেয়। অর্থাৎ আমেরিকাকে পরোক্ষভাবে তিনি পতনশীল সাম্রাজ্য হিসেবে ইঙ্গিত করেছেন। শি জিংপিং বলেন, আমেরিকা মধ্যপ্রাচ্যে $8 ট্রিলিয়ন খরচ করেছে, হাজারো মার্কিন সেনা মারা গেছে, অপরপক্ষে লক্ষ লক্ষ নিরীহ মানুষ প্রাণ হারিয়েছে। মধ্যপ্রাচ্যে যাওয়া ছিল আমেরিকার সবচেয়ে বড় ভুল। এই উক্তি ইতিহাসে থেকে যাবে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প এই মুহূর্তে 2024 সালের নির্বাচন পরিণতির প্রতিফলন হিসেবেও এই উত্তেজনার কৌশল ব্যবহার করছেন। ইসরায়েলের সঙ্গে যৌথ পদক্ষেপ নিয়ে যুক্তরাষ্ট্রের নৈতিক অবস্থান প্রশ্নবিদ্ধ। অন্যদিকে চীন রীতিমতো বিশ্ব নেতৃত্বে নিজের স্থান তৈরি করতে মরিয়া।
দর্শক, যুদ্ধ কি তবে আসন্ন, নাকি এটা এক ধরনের রাজনৈতিক দাবা খেলা? ট্রাম্প কি ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাতে যাচ্ছেন, নাকি শি জিনপিংয়ের ভবিষ্যৎবাণী সত্য হবে? প্রশ্ন অনেক, যার উত্তর হয়তো সময়ই দেবে। আপনি কি মনে করেন যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালাবে? যদি চালায়, তবে চীনের হুমকি কতটা কার্যকর হবে? নিচে কমেন্টে জানান আপনার মতামত। নতুন বৈশ্বিক বাস্তবতায় আপনার জগৎ হোক তথ্যনির্ভর। আর তথ্যভিত্তিক ও বিশ্লেষণধর্মী এমন আরও প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল দেইলি শিল্পবাংলা।